নমস্কার, আমি কৃত্তিবাস আর আপনারা দেখছেন KHABOR BANGLA। স্পোর্টস জগতের গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে আমি আপনাদের সামনে চোখ রাখবো বিস্তারিত। বাইশ নভেম্বর থেকে শুরু হচ্ছে বর্ডার গাভাস্কার ট্রফি। বিশ্বের সবথেকে বড় সিরিজ জেতার জন্য প্রস্তুতি চালাচ্ছে টিম ইন্ডিয়া। নেট সেশন থেকে শুরু করে ইন্ট্রো স্কোয়াড, ম্যাচ সব কিছুই চলছে। পার্থের বাউন্সে ভরা উইকেটের বিকল্প খোঁজার চেষ্টায় কোনো ত্রুটি রাখছে না কোচ গৌতম গম্ভীর। আর এই পরিস্থিতিতে একের পর এক চোট খবর পাওয়া আসছে ভারতীয় শিবির থেকে। এবার চোট পেলেন ভারতীয় দলের তারকা ওপেনার শুভমন গিল, যার ফলে ভারতের অস্ট্রেলিয়া সফরের প্রথম টেস্টে মাঠে গিলকে নাও দেখা যেতে পারে। শনিবার প্র্যাকটিস সেশন চলার সময় আঙ্গুলে চোট পান ভারতীয় দলের এই তারকা খেলোয়াড়। এরই ফলে শুভমন গিল প্রথম টেস্টে খেলবেন কিনা তা নিয়ে এখনও নিশ্চিতভাবে কিছু জানায়নি টিম ম্যানেজমেন্ট। ভারত বনাম অস্ট্রেলিয়া টেস্ট সিরিজের আগে ভারতীয় দলের খেলোয়াড়দের এভাবে চোট পাওয়ায় মাথায় হাত পড়েছে কোচ গৌতম গম্ভীরের। নেটে ব্যাট করার সময় কুনোয়ে চোট পান সরফরাজ খান। এর আগে প্রস্তুতি ম্যাচে চোট পেয়েছেন কে এল রাহুল। এবার প্র্যাকটিস সেশনে ফিল্ডিং করতে গিয়ে চোট পেলেন আরেক গুরুত্বপূর্ণ খেলোয়াড় শুভমন গিল। ট্রফি বিশ্বের সবথেকে বড় টেস্ট সিরিজ জেতার জন্য প্রস্তুতি চালাচ্ছে টিম ইন্ডিয়া। নেট সেশন থেকে শুরু করে ইন্ট্রো স্কোয়াড সবকিছুই চলছে। পার্থের বাউন্সে ভরা উইকেটে বিকল্প খুঁজতে বিকল্প খোঁজার চেষ্টায় কোনো ত্রুটি রাখছেন না কোচ গৌতম গম্ভীর। আর এই পরিস্থিতিতে একের পর এক চোটের খবর আসছে ভারতীয় শিবির থেকে। এবার চোট পেলেন ভারতীয় দলের তারকা ওপেনার শুভমন গিল, যার ফলে ভারতের অস্ট্রেলিয়া সফরের প্রথম টেস্টে গিলকে নাও দেখা যেতে পারে। শনিবার প্র্যাকটিস সেশন চলার সময় আঙ্গুলে চোট পান ভারতীয় দলের এই তারকা খেলোয়াড়। এরই ফলে শুভমন গিল প্রথম টেস্টে খেলবেন কিনা এখনও নিশ্চিতভাবে কিছু জানায়নি টিম ম্যানেজমেন্ট। ভারত বনাম অস্ট্রেলিয়া টেস্ট সিরিজের আগে ভারতীয় দলের খেলোয়াড়দের এভাবে চোট পাওয়ায় মাথায় হাত পড়েছে কোচ গৌতম গম্ভীরের। নেটে ব্যাট করার সময় কুনোয়ে চোট পান সরফরাজ খান। এর আগে প্রস্তুতি ম্যাচে চোট পেয়েছেন কে এল রাহুল। এবার প্র্যাকটিস সেশনে ফিল্ডিং করতে গিয়ে চোট পেলেন আরেক গুরুত্বপূর্ণ খেলোয়াড় শুভমন গিল।
একেবারে চলে যাব পরের খবরে। চলতি রঞ্জি ট্রফিতে প্রথম জয় পেল বাংলা, আর এই বাংলার জয়ের পেছনে গুরুত্বপূর্ণ অবদান রাখলেন ভারতীয় দলের দ্রুতগতির বোলার মোহাম্মদ শামি। দীর্ঘদিন ধরে দলের বাইরে ছিলেন চোটের কারণে। রিহাব থেকে ফিরে বাংলা দলের হয়ে মধ্যপ্রদেশের বিরুদ্ধে রঞ্জি ট্রফির ম্যাচে লাল বল ক্রিকেটে প্রত্যাবর্তন করল মোহাম্মদ শামি। সামনেই বর্ডার গাভাস্কার ট্রফি। অনেক ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করছেন অস্ট্রেলিয়া সফরে শামির থাকাটা অনেকটাই জরুরি, ঠিক তাই প্রমাণ করল মোহাম্মদ শামি। রঞ্জি ট্রফিতে বাংলা দলের হয়ে সাতটি উইকেট তুলে নিলেন। হলকার স্টেডিয়ামে মধ্যপ্রদেশকে এগারো রানে হারালো বাংলা। প্রায় এক বছর পর টেস্ট ক্রিকেটে কামব্যাক করে প্রথম ইনিংসে চারটি মূল্যবান উইকেট তুলে নেয় মধ্যপ্রদেশের। তবে দ্বিতীয় ইনিংসে মধ্যপ্রদেশের মুখ থেকে জয় ছিনিয়ে নিলেন শামি। দ্বিতীয় ইনিংসেও তিনটি উইকেট তুলে নিয়ে বাংলার হয়ে মোট সাতটি উইকেট তুললেন রঞ্জি ট্রফির ম্যাচে। এরই ফলে বাংলা কিন্তু রঞ্জি ট্রফিতে প্রথমবার জয়লাভ করলো সিজনে। আর এরই দরুন বর্ডার গাভাস্কার ট্রফিতে মোহাম্মদ শামির থাকাটা কতটা জরুরি সেটা তিনি নিজেই বুঝিয়ে দিলেন। একেবারে একেবারে যেমনটি শুনলেন, চলতি রঞ্জি ট্রফিতে প্রথম জয় পেল বাংলা। আর বাংলার এই জয়ের পেছনে গুরুত্বপূর্ণ অবদান রাখলেন ভারতীয় দলের দ্রুতগতির বোলার মোহাম্মদ শামি। দীর্ঘদিন ধরে বাংলা দলের বাইরে ছিলেন মোহাম্মদ শামি। মধ্যপ্রদেশের বিরুদ্ধে রঞ্জি ট্রফির ম্যাচে লাল বল ক্রিকেটে প্রত্যাবর্তন করল মোহাম্মদ শামি। সামনেই কিন্তু রয়েছে বর্ডার গাভাস্কার ট্রফি। আমরা বহুবার আলোচনা করছি বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে, আর এই বর্ডার গাভাস্কার ট্রফি কিন্তু গুরুত্বপূর্ণ ট্রফি হতে চলেছে শামির কাছে, কারণ শামি কিন্তু দলে নেই। ঠিক রঞ্জি ট্রফিতে বাংলা দলের হয়ে সাতটি উইকেট তুলে নিলেন মোহাম্মদ শামি। হলকার স্টেডিয়ামে মধ্যপ্রদেশকে এগারো রানে হারালো বাংলা। প্রায় এক বছর পর টেস্ট ক্রিকেটে কামব্যাক করলো। কামব্যাক করে প্রথম ইনিংসে চারটি উইকেট, চারটি মূল্যবান উইকেট তুলে নেয় মধ্যপ্রদেশে। তবে দ্বিতীয় ইনিংসে মধ্যপ্রদেশের মুখ থেকে জয় ছিনিয়ে নিলেন শামি। দ্বিতীয় ইনিংসেও তিনটি উইকেট নিয়ে মোট বাংলার হয়ে সাতটি উইকেট তুলে নিলেন মোহাম্মদ শামি। আর এরই দরুন বর্ডার গাভাস্কার ট্রফিতে মোহাম্মদ শামির থাকাটা কতটা জরুরি সেটা বুঝিয়ে দিলেন শামি নিজেই। চলে যাবো পরের খবরে। সাউথ আফ্রিকা সফরে একেবারে জ্বলে উঠল ভারতীয় দলের নবীন খেলোয়াড়েরা। সাউথ আফ্রিকাকে তিন একে উড়িয়ে দিল সূর্যকুমার যাদবের ইয়াং ব্রিগেড। শুক্রবার সঞ্জু ও তিলক বর্মার বিধ্বংসী ব্যাটিংয়ে দিশাহারা প্রোটিওরা। দেখে নেব।
আবারও সাদা বল ক্রিকেটে জ্বলে উঠল সঞ্জু ও তিলক। চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে হেনরি ক্লাসেন, কেশব মহারাজদের ওপর রোড রোলার চালিয়ে দিল ভারতীয় নবীন ক্রিকেট দল। প্রসঙ্গত, চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে একশো পঁয়ত্রিশ রানে সাউথ আফ্রিকাকে পরাস্ত করে পাঁচটি ম্যাচের টি টোয়েন্টি সিরিজে তিন একে এগিয়ে গেল মেন ইন ব্লু। অন্যদিকে যখন অস্ট্রেলিয়া সিরিজের জন্য পার্থে ব্যস্ত ভারতীয় দলের অভিজ্ঞ খেলোয়াড়েরা, ঠিক অন্যদিকে সাউথ আফ্রিকার মাটিতে আবারও জ্বলে উঠল সঞ্জু ও তিলক। নির্ধারিত কুড়ি ওভারে দুশো তিরাশি রানের পাহাড় স্বরূপ স্কোর করতে সক্ষম হন সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন ভারতীয় দল। সঞ্জু ও তিলক বর্মার বিধ্বংসী ইনিংসে ফেটে পড়ল গোটা মাঠ। ছাপ্পান্ন বলে একশো ন রানের মূল্যবান ইনিংস খেললেন সঞ্জু, অন্যদিকে সাতচল্লিশ বলে একশো কুড়ি রানের ঝোড়ো ইনিংস খেললেন তিলক বর্মা। দুশো তিরাশি রানের লক্ষ্য তাড়া করতে এসে হিমশিম খেতে হয় সাউথ আফ্রিকাকে। আঠেরো ওভার দুই বলে একশো আটচল্লিশ রানের মাথায় গুটিয়ে যায় প্রোটিওরা। তবে একটা কথা পরিষ্কার, সঞ্জু ও তিলকের বিধ্বংসী ব্যাটিং দেখে উচ্ছ্বাসিত স্টেডিয়ামে উপস্থিত সমর্থকেরা। সাথে সাথে রেকর্ড তৈরি করলেন এই দুই খেলোয়াড়। টি টোয়েন্টি ম্যাচে এই প্রথমবার একটা ইনিংসে দুটো শতরানের রেকর্ড করলেন ভারতীয় দলের এই দুই নবীন খেলোয়াড়। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA. খেলার জগতের গুরুত্বপূর্ণ খবরগুলি এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।